দীর্ঘ পনেরো বছর পর কারাগার থেকে বের হয়েছেন বিস্ফোরক মামলায় জামিন পাওয়া বিডিআর সদস্যরা। তেইশ জানুয়ারি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মোট একচল্লিশ জন, কাশিমপুর এক থেকে ছাব্বিশ জন, কাশিমপুর দুই থেকে উননব্বই জন, কাশিমপুর হাই সিকিউরিটি থেকে বারো জন সহ মোট একশো আটষট্টি জনকে মুক্তি দেওয়া হয়। এ বিষয়ে অতিরিক্ত কারা মহাপরিদর্শক কর্নেল মোহাম্মদ মোস্তফা কামাল জানান, একশো আটষট্টি জনের তালিকা হাতে পেয়েছে কারা কর্তৃপক্ষ। এরপরই বিডিআর সদস্যদের মুক্তি দেওয়া হয়। এর আগে গত একুশ জানুয়ারি ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুই এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার আদালত জামিনপ্রাপ্ত একশো আটাত্তর জন আসামির নাম প্রকাশ করেন। দুই হাজার নয় খ্রিস্টাব্দের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। ওই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। হত্যা মামলায় খালাস বা সাজাভোগ শেষে বিস্ফোরক মামলার কারণে চারশো আটষট্টি জনের মুক্তি আটকে থাকে। জুলাই গণ অভ্যুত্থানের স্বৈরাচার পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিলে বিডিআর বিদ্রোহের ঘটনার তদন্ত পুনরায় শুরুর দাবি ওঠে। গত উনিশ ডিসেম্বর অভিযোগ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যান শহীদ পরিবারের সদস্যরা। Desk report, Ajbarta, Dhaka.